আগেকার দিনে মানে ওই ভগবানদের যুগে প্রেম করতে সময় লেগেছিল মোটামুটি বারো বছর, আর এখন তো আমরা কলিযুগের মানুষ গো, আমাদের প্রেম করতে খুব বেশি সময় লাগে না। তো ভগবানদের যুগে প্রেমটা কেমন ছিল আর আমাদের এই বৈজ্ঞানিক যুগে, এই কলিযুগে আমাদের এখন প্রেমটা কেমন হয়েছে, দুটোকে এক করে বাউল কি বলছেন। আরেকটি কথা বাউল বললেন, প্রেম ভালোবাসা করতে গিয়ে কেউ যদি জাতপাতের বিচার করে তার কিন্তু কোনোদিন প্রেম হবে না। ও দীপেদা বুঝলেন তো? বাউল কি বললেন? ওগো যার সঙ্গে যার মজল মন, কি বা হাড়ি আর কি বা ডোম, পিরিতে মজলে মন, কি বা হাড়ি আর কি বা ডোম, ওই প্রেমের নেশা, না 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 না, এই প্রেমের নেশা সর্বনাশা, সে তো ভেঙে ফেলে সব নিয়ম। প্রেম একটা এমন জিনিস, আমরা তো এই স্বাধীন যুগে বাস করি গো, আমাদের বহু কিছু আইন শৃঙ্খলা মেনে চলতে হয় এই সমাজে, কিন্তু প্রেম একটা এমন জিনিস, এর কোনো আইনও নেই আর শৃঙ্খলাও নেই। আর যদিও থেকে থাকতো, বাউল বললেন এই প্রেমের নেশা সর্বনাশা, সে তো ভেঙে ফেলে সব নিয়ম। পীরিতির রীতি কেমন, পীরিতি রীতি কেমন। পীরিতে মজল মন, কি বাহারি আর কি বা ডোম, প্রেমেতে মজল মন, কি বাহারি আর কি বা, এই প্রেমের নেশা সর্বনাশা, ভেঙে ফেলে সব নিয়ম। পীরিতির রীতি কেমন, পীরিতির রীতি কেমন, পীরিতির রীতি কেমন।
কৃষ্ণর প্রেমে পাগলিনী সে তো কলঙ্কিনী হয়েছিল, আমরা জানি গো সবাই। কৃষ্ণর প্রেমে পাগলিনী সে তো কলঙ্কিনী হয়েছিল, আমরা জানি গো সবাই। প্রেমের এমনি টান যেন সাগরের বান, প্রেমের এমনি টান যেন সাগরের। যেমন দেখবেন নদী সাগর এসব জায়গায় একটা জলের টান থাকে, নামলেই মনে হয় ঠেলে নিয়ে চলে যায়। তেমনি বাউল বললেন প্রেমের এমনি টান যেন সাগরের বান, কিন্তু সেই আসল প্রেমের কোনো দিনও হয় না গো মরণ। কেন কেন? আমরা ছোটবেলা থেকে ইতিহাসের পাতায় পড়ে আসছি বেহুলা লক্ষিন্দরের প্রেমের কথা, সাবিত্রী সত্যবানের প্রেমের কথা, লাইলা মজনুর প্রেমের কথা। কিন্তু বন্ধু, তুমি আমি যে এই যে প্রেম করছি, এটা তো কই ইতিহাসের পাতায় যাচ্ছে না। বলছে কেন জানো? আমাদের প্রেমটা ইচ্ছে নেই তবু জোর করে করব। কিরকম? আমি এখান থেকে বলছি, ও আমি তোমাকে ভালোবাসি, ও বলছে না না আমার আরেকজন আছে। এই টানা হিজড়ার জন্য আমাদের পরিণতি কি? কেউ রেল লাইনে গিয়ে মাথা দিয়ে ফেলছি, আর নয়তো কেউ গাছের ডালে। তাই দেখে বাউল বললেন সেই আসল প্রেমের কোনো দিনও হয় না গো মরণ। পিরিতির রীতি কেমন, পিরিতির রীতি কেমন, পিরিতির রীতি কেমন।
কবি চণ্ডীদাস বেটা বামুনের ছেলে, কিন্তু পিরিত করে ধোপার মেয়ের পা ধুয়ে জল খেলে। আমরা কবি চণ্ডীদাস ঠাকুরের নাম কিন্তু সবাই শুনেছি। তো বাউল বললেন, চণ্ডীদাস ঠাকুর ছিলেন আমাদের বাঁকুড়া জেলার ছাতনা গাঁয়ের মানুষ। তিনি একটি পুকুরে বড়শি ফেলে বসে আছেন মাছ ধরবো বলে। আর ওই পুকুরে প্রতিদিন রজকিনী আসতেন কাপড় কাচতে। একদিন, দুদিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর, এরকম করে বারো বছর পর ওই দিকের ঘাটের থেকে রজকিনী চণ্ডীদাস ঠাকুরকে বলছেন, ওহে ঠাকুর, তুমি যে এতদিন এই বড়শি ফেলে বসে আছো পুকুরে, মাছ পেয়েছো? তখন চণ্ডীদাস ঠাকুর উত্তরে বললেন, কোথায় পাবে, এই তো সবে মাত্র টোপটা ধরেছে। থেকে বোঝা গেল কি না, চণ্ডীদাস ঠাকুর কিন্তু ওই পুকুরের মাছ ধরতে যাননি, গিয়েছিলেন কোথায় না ওই রজকিনীকে ধরবো বলে, ধোপার মেয়েকে। তো আগেকার দিনে যদি প্রেম করতে বারো বছর সময় লেগে থাকে, আমরা তো এই কলিযুগের মানুষ গো, এখন বিজ্ঞানের যুগ। হ্যাঁ গো, আমাদের প্রেম করতে কত সময় লাগে? বারো সেকেন্ড না বেশি হয়ে গেল, এক থেকে দু সেকেন্ড। যদি বলো কেন তন্ময় ভাই, না মোটামুটি একটু মোবাইলে হ্যালো বলে, ওগো আমি তোমাকে ভালোবাসি, ওকে ডান। কিন্তু বাউল বললে, ভক্ত কবি চণ্ডীদাস বেটা বামুনের ছেলে, কিন্তু পিরিত করে ধোপার মেয়ের পা ধুয়ে জল খেলে। পিরিতির নাই কো জাত মানে না জাত পাত, পিরিতির নাই কো জাত মানে না জাত পাত, এই পিরিতি মানে না বাধা বারণ। বাবা মা কিন্তু ছেলে মেয়ের সবসময় মঙ্গলই চায়। বলছে, ওরে ওই মেয়েটা ভালো নয়, ওর সঙ্গে কথা বলিস না, ওরে ওই ছেলেটা ভালো নয়, ওর সঙ্গে কথা বলিস না। কিন্তু কে কার কথা শোনে? এই পিরিতি মানে না বাধা বারণ। পিরিতির রীতি কেমন, পিরিতির রীতি কেমন, পিরিতির রীতি কেমন, ওরে যার সঙ্গে যার মজল মন, কি বাহারি আর কি বাডো। পিরিতে মজল মন, কি বাহারি আর কি বাডো, প্রেমের নেশা সর্বনাশা ভেঙে ফেলে সব। পিরিতির রীতি কেমন, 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 পিরিতির রীতি।